উনিশশো ছিয়াত্তর সালে দেশের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কংগ্রেস সরকার বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে প্রস্তাবনায় সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষতা শব্দ দুটি অন্তর্ভুক্ত করেছিল। ভারত রাষ্ট্রের পরিচয় হিসেবে আগে থেকেই সংবিধানের প্রস্তাবনায় উল্লেখিত ছিল সার্বভৌম, গণতান্ত্রিক এবং প্রজাতান্ত্রিক এই তিনটি শব্দ। উনিশশো ছিয়াত্তর সালে এর সাথে যুক্ত হয় সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষতা শব্দ দুটি। কিন্তু এই দুই শব্দের অন্তর্ভুক্তি নিয়েই প্রশ্ন তোলে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়। মামলাকারীদের মধ্যে উল্লেখযোগ্য হলেন প্রাক্তন বিজেপি সাংসদ সুব্রহ্মণ্যম স্বামী, সমাজকর্মী বলরাম সিংহ এবং আইনজীবী অশ্বিনী উপাধ্যায়। তাদের যুক্তি ছিল, বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী আসলে সংবিধানকে বিকৃত করেছে। সংবিধান সভার আলোচনায় সংবিধানের প্রণেতারা সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষতা এই দুটি শব্দ প্রস্তাবনার বাইরে রাখার সিদ্ধান্ত নিয়েছিলেন বলেও দাবি করেন মামলাকারীরা। মামলাগুলি একত্র করে সোমবার সুপ্রিম কোর্টে শুনানি হয়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি পিভি সঞ্জয়ের বেঞ্চে এই মামলার শুনানি হয়। মামলায় মামলাকারীদের এই সকল যুক্তি খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত জানিয়েছে, সংবিধান সংশোধনীর বিষয়ে সংসদকে ক্ষমতা দিয়েছে সংবিধানই। এছাড়া এই দুইটি শব্দ এত বছর ধরে বহু বিচার বিভাগীয় পরীক্ষা নিরীক্ষার ভেতর দিয়ে গিয়েছে বলেই পর্যবেক্ষণ শীর্ষ আদালতের। এই ক্ষেত্রে উনিশশো চুরানব্বই সালের এস আর বোম্বাই মামলার প্রসঙ্গ উত্থাপন করে সুপ্রিম কোর্ট এদিন জানিয়েছে, সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষতা শব্দ দুটি সংবিধানের মূল কাঠামোর পরিপন্থী নয়। মামলায় সুপ্রিম কোর্ট আরও জানিয়েছে, সংবিধানের তিনশো আটষট্টি অনুচ্ছেদ অনুসারে সংসদ সংবিধান সংশোধন করতে পারে, তবে এই সংশোধনী অবশ্যই সংবিধানের মূল কাঠামো বা বেসিক স্ট্রাকচারের অনুযায়ী হতে হবে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।